This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shubhajit, এর পাশাপাশি এবার একটু কৃষ্ণনগরের দিকেও নজর রাখা যাক, কারণ কৃষ্ণনগরে এবার মহুয়া বনাম রানিমা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের বিরুদ্ধে এই যে রাজপরিবার, সেই রাজপরিবারের আবেগকেই কাজে লাগাতে চেয়েছে পদ্মশিবির। প্রার্থী করা হয়েছে রাজপরিবারের সদস্য অমৃতা রায়কে। মহাদেব আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, মহাদেবের সঙ্গে কথা বলবো। মহাদেব, এই রাজপরিবারের আবেগ কতটা ভোট বক্সে প্রভাব ফেলবে বলে তোমার মনে হয়, বা সেখানকার যারা সাধারণ মানুষজন রয়েছেন তারা কি বলছেন?
একদমই, তোমাকে তার আগে একটু কথা বলি যে যেটা হচ্ছে, দেখো সিবিআই কিন্তু যথারীতি তদন্ত করেছে Mohua Moitra বাড়িতে, Mohua Moitra কার্যালয়ে, এবং সিবিআই যে তল্লাশি করে, তল্লাশি করার পরে কিন্তু Mohua Moitra একটি ছবি পোস্ট করেন, যে ছবিটি তিনি দেখছেন দূর থেকে যে BJP প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ তিনি যে এটাই বলতে চেয়েছিলেন, BJP র তখনও পর্যন্ত প্রার্থী ঘোষণা হয়নি, তাই তিনি খুঁজে পাচ্ছেন না। কিন্তু এখন প্রার্থী যথারীতি ঘোষণা করে দিয়েছে দলের পক্ষ থেকে, এবং সকাল থেকে দেখা যাচ্ছে যে গতকালকেও দেখা গেছে যখন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে তখন রানিমা দেয়াল লেখা শুরু করেছে এবং কর্মী সমর্থকরা যথারীতি রাজবাড়িতে এসে ভিড় জমিয়েছেন। আর সকাল থেকে দেখা যাচ্ছে যে রাজবাড়িতে কিন্তু আবির খেলায় মেতে উঠেছেন BJP কর্মী সমর্থকরা, গেরুয়া আবির তারা ভরিয়ে তুলেছেন। তাদের দাবি, BJP স্থানীয় যে সকল BJP নেতৃত্ব, তাদের দাবি যে আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচন শুধু আজকে যে রাজবাড়ি বাড়িতে গেরুয়া আবির ওড়ানো হলো, এই আবির কিন্তু গোটা জেলায় উঠবে, অর্থাৎ নির্বাচনে তারা জয়লাভ করবেন, এমনটা কিন্তু তারা দাবি করছেন। একটা প্রতিপক্ষ রানিমাও বলছেন যে প্রতিযোগিতা একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ একদিকে BJP চাইছিল যে
বেশ, হুম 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 বেশ, কতটা হাড্ডাহাড্ডি লড়াই হয় মহাদেব, আমাদের বরং সেদিকেই নজর থাক। অন্যদিকে Amrita Roy কি বলছেন শোনাবো আপনাদের।
প্রচার দেখা যাক, এই তো ঘোষণা হলো, কাল থেকেই আশা।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী রাজবাড়ির রানিমা, বর্তমান সদস্যা Amrita Roy?
<laughs> না, আমি কনফিডেন্ট
100%, 1000% জিতবেন।
1000%। দেখুন, ও তো অন্য পার্টি আর আমাদের আলাদা পার্টি, সো আমাদের ন্যাচারালি ডিফারেন্স থাকবে, একটা আইডিওলজি ডিফারেন্স তো থাকবেই। তো সেটা নিয়ে ক্ল্যাশ কোথায় হচ্ছে? আমার তো এখন দেখুন, যদি ব্যক্তি আক্রমণ করেন সেটা আলাদা, কিন্তু আদারওয়াইজ আমি আমার পথে হাঁটবো, ওর পথে হাঁটবো, তো মানে অসুবিধা।